অস্বস্তিকর।
এক সেকেন্ড, রেডি তিওয়ারি কোশ্চেন।
রেডি হয়ে বলো। শোনা যায়?
হুম।
দাদা, গতকাল রাতে শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে অভয়ার মা বাবা তারা বলেন যে বিচার হলো কোথায়, মেয়ের দর্শন খুনি এক বছর পার হয়ে গেল, আবার রাত দখল, আবার রাতে প্রোটেস্ট, কিন্তু বিচার পায়নি তারা।
সাধারণ মানুষেরও তাই মনে হচ্ছে যে অভয়ার প্রতি সুবিচার হয়নি, তাই তো লোকে রাস্তায় নামছে। স্বাভাবিক, শাসক দল চাইবেন এই ধরনের অস্বস্তিকর প্রশ্ন থেকে দূরে থাকতে, তাই যেভাবে হোক কোর্ট এটা ওটা মিলিয়ে জিনিসটাকে চেপে দেওয়ার চেষ্টা চলছিল। কিন্তু সাধারণ মানুষের মন আরও উদ্বেলিত হয়েছে। ল কলেজের ঘটনা বা জোকা ম্যানেজমেন্ট কলেজের ঘটনা, তাদের মনে হলো যে এই একটা ঘটনাতে শেষ নয়, এরকম লাগাতার ঘটতে চলেছে, ঘটবে আরও, তো তার ভবিষ্যৎ কী? তো সেই চিন্তা থেকেই লোকে আজকে রাস্তায় নামছে।
দাদা, সিবিআই এর ভূমিকা নিয়েও তারা কালকে প্রশ্ন তুললেন, যেখানে তারা বলছেন যে সিবিআই দপ্তরে তাদেরকে বারবার করে গেলেও তারা সদুত্তর পাননি।
না দেখুন, যখন এই ধরনের ঘটনা ঘটবে, জঘন্য ঘটনা আর সুবিচার আসবে না, তার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষকে নিয়ে প্রশ্ন উঠবে। আজকে সেই প্রশ্ন উঠেছে, তো সেই জন্য কোর্টের কাছে সেই জাহির করা এ করা উচিত গিয়ে অনুরোধ যে আপনারা আবার নতুন করে তদন্ত শুরু করান। তথ্য আছে অনেক, সেগুলো ইগনোর করা হয়েছিল, কাকে দিয়ে হচ্ছে, যাদের দিয়ে হয়নি আর তাদের বাদ দিন, অন্য দিয়ে করান। কিন্তু এই জঘন্য অপরাধের আর সুবিচার হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত।
গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নামলেই রাজ্য সরকার সাধারণ মানুষকে দিয়ে মামলা করিয়ে রাখে। আজকে যে এক বছর পূর্তি উপলক্ষে নবান্ন অভিযান রয়েছে, সেক্ষেত্রেও তাই দেখা গেল।
না দেখুন, কোনো বড় ঘটনা হলে যার দ্বারা সরকার চাপে পড়তে পারে, তার বিরুদ্ধে যদি আন্দোলন হয়, সরকার ইমেজ খারাপ হয়, সরকার তো ভয় দেখাবে, প্রলুব্ধ করবে। বিশেষ করে ডাক্তাররা যারা সরকারি কর্মচারী, তারা নেতৃত্ব দিচ্ছিলেন, তাদেরকে বসে আনাটা একটুখানি সহজ, তাদেরকে চাপ দেওয়া, ট্রান্সফার করা, সাসপেন্ড করা, সেগুলো করেছেন ওনারা। তা সত্ত্বেও কিন্তু সেই আন্দোলন বন্ধ হয়ে যায়নি, নতুন করে শুরু হয়েছে। তো সরকারের ভয় পাওয়া স্বাভাবিক যে সরকার স্বেচ্ছাচারী হয়ে যায়।
দাদা, নবান্ন অভিযানকে কেন্দ্র করে আজকে দেখা যাচ্ছে শহরের বিভিন্ন জায়গাতে কড়া নিরাপত্তার ছবি, সেই যেরকম দেখা যাচ্ছিল সাঁতরাগাছির ওখানেও কড়া নিরাপত্তা তৈরি বলয় তৈরি করা হচ্ছে। সাধারণ মানুষ আজকে বলা হচ্ছে এই মিছিলে আসবেন, তাতেই কি এত ভয়?
TMC সরকার ভয়ের মধ্যে আছে, কারণ আজকে এটা জন আন্দোলনের রূপ নিতে পারে। তারাও বুঝতে পারছেন না কোনো একটি দল বা কোনো পার্টির ডাকলে তার নেতা নেতাদেরকে আটকানো যায়, বোঝা যায় কি হতে পারে তার স্ট্রেংথ। সাধারণ মানুষের মনের মধ্যে যে ক্ষোভ রয়েছে সেটা যদি রাস্তায় আছড়ে পড়ে তো এর পরিণাম কি হতে পারে, কত লোক হতে পারে, কোথার থেকে লোকেরা বেরোবে, সরকার আন্দাজ করতে পারছে না। তাই বেশি ভয়ের মধ্যে, চাপের মধ্যে আছে।
দুই ইআরও সহ চার আধিকারিককে সাসপেন্ড করা নিয়ে নির্দেশ পালন করা হয়নি, রাজ্যের সিএস মনোজ পন্তকে মনে করিয়ে আবার নির্বাচন কমিশনের চিঠি।
এক্স্যাক্টলি, সারা ভারতবর্ষে বিদেশিরা এসে ভোটার হয়ে গিয়ে এখানকার নির্বাচনকে প্রভাবিত করছে।
তার থেকে ভোটার লিস্টকে সংশোধন করার জন্য নির্বাচন কমিশন যে কড়া স্টেপ নিয়েছেন এবং সেটা সফলভাবে ওনারা বিহারেতে করিয়েছেন, তো এতে বাংলার মানুষের মনের মধ্যে একটা আশা এসেছে যে এখানেও ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে, বাংলাদেশি থেকে এখান থেকে বাইরে করা যেতে পারে। কিন্তু যে সরকার এখানে আছে সেই বাংলাদেশিদের ভোটে জিতে সরকারে আসতে চায়, খুব কায়দা করে এখানে ভোটার লিস্টের মধ্যে তাদের রাখা হয়েছে। আর যে অফিসারগুলো সাসপেন্ড হয়েছে বা টার্গেটে এসেছে, সেরকম বহু অফিসারকে ওইভাবে কাজে লাগানো হয়েছে। এ তো নমুনা মাত্র। আমার মনে হয় যে স্টেপ নিয়েছেন নির্বাচন কমিশন সেটা আরও কড়া করা উচিত। বাংলার জনতা এটা দেখতে চান যে বিহারের মতো সাফাই হোক।
কিন্তু কিন্তু দাদা, এক্ষেত্রে যে পদক্ষেপটা দেখা যাচ্ছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফে নির্দেশ আসছে একেবারে লিখিতভাবে, তারপরেও রাজ্য সরকারের তরফে কোনো পদক্ষেপ করতে দেখা যাচ্ছে না, যে কারণে তাদেরকে আবারও চিঠি দিয়ে তাদের বলতে হচ্ছে যে কেন এখনো হলো না, এবং তারা ডেডলাইন বেঁধে দিচ্ছেন সোমবারের মধ্যে।
দেখুন, কেন্দ্র সরকার বা তার কোনো এজেন্সি বা কেন্দ্রীয় কোনো সংস্থার যে কোনো নির্দেশ এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার মানতে চায় না, সেটাকে অ্যাভয়েড করে, কারণ তাদের সমস্ত কাজই গোলমেলে। তো এই করে আটকে রাখার চেষ্টা করে, টাকার হিসাব দেয় না ইত্যাদি। কিন্তু এটা মনে রাখতে হবে, নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র সংস্থা, দেশের নির্বাচন তারাই কন্ট্যাক্ট করেন। তারাই যদি মনে করেন যতক্ষণ না আমরা এ ব্যাপারে নিশ্চিত হব যে বিদেশি মুক্ত হয়েছে ভোটার লিস্ট বা ভুয়ো ভোটার নেই, ভোট করব না, তখন কিন্তু ভোট হবে না। সেই জন্য তাদের কথা তো মানতেই হবে, আজ হোক কাল হোক।
শুভেন্দু অধিকারী তার মাকে বাংলাদেশে রেখে আসুক বলছেন অখিল গিরি।
অখিলগিরি একটু এ ধরনের আড়া টেড়া কথা বলেন, কারণ তার তাল টাল ঠিক নাই। রাষ্ট্রপতি সম্বন্ধে, রাজ্যপাল সম্বন্ধে যা ইচ্ছা বলে দেন, কারণ উনি জানেন না যারা হিন্দু তাদেরকে এখানে শরণার্থী হিসাবে ভারত প্রথম থেকেই স্থান দিয়েছে। শুধু বাংলাদেশি নয়, যুগ যুগ ধরে বিদেশ থেকে যত অত্যাচারিত হয়েছে মানুষ তারা ভারতবর্ষে এসেছে, তাদেরকে আমরা এখানে সসম্মানে থাকার জায়গা দিয়েছি, খাওয়া পড়ার সম্মান দিয়েছি, নাগরিকত্ব দিয়েছি। আর বর্তমান তো আইন হয়ে গেছে, সিএ হয়ে গেছে, বাংলাদেশ থেকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান যারা এসেছেন তারা এখানে নাগরিকত্ব পাবেন। আর সে ব্যাপারে পরিষ্কার আছে। উনি মন্ত্রী হয়েছেন, একটুখানি মাথাটা ঠিক করা উচিত।
নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছিল আগামী এগারোই আগস্টের মধ্যে যে সমস্ত সরকারি আধিকারিকদের নামে অভিযোগ আছে তাদেরকে সাসপেন্ড করা হোক, সেই নিয়ে।